বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। বাচ্চা বড় সবাই লুফে নেওয়ার মতন তুলতুলে কেকের রেসিপি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, ডিম ছাড়া ওভেন ছাড়া আপনি চুলায় বেক করবেন, এরকম চুটকি বাজিয়ে বানাবেন, এত সহজ স্টেপে জালিদার কেকটা বানাতে পারবেন। মার্কেটের মতন যেটা তুলতুলে হবে, একদম পারফেক্ট বাউন্সি হবে। সহজ স্টেপে চলুন এখন দেখে নিই। মেজারমেন্ট হিসাবে রেগুলার চায়ের চামচ আর কাপ নেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে দেখুন এক কাপ চিনি নিয়েছি। এই চিনিটাকে ব্লেন্ডার জারে সুন্দর করে আমরা পাউডার সুগারে পরিণত করে নেব। কাজটা আমরা ঝটপট করে করতে চাই, তো এই কারণে এই কাজটা করে নিচ্ছি আমি। এই তো পাউডার সুগার রেডি, সাইডে রেখে দিচ্ছি। টিন রেডি করে নিচ্ছি। দ্বিতীয় স্টেপে অয়েল গ্রিস করে নিচ্ছি, বেকিং পেপার বিছিয়ে নিচ্ছি, আর এরপরে দ্বিতীয়বারে আমি অয়েল গ্রিস করে দিচ্ছি। এতে করে কি হবে, কেক টিন থেকে যেরকম করে কেকটা ডিমোল্ড হয়ে যাবে, সেই রকম করে কেক থেকে আবার এই বেকিং পেপারটাও সরে যাবে। Tin ready. এই সাইড থেকে ব্যাটার রেডি করার প্রথম স্টেপে চলে আসলাম। সুন্দর একটা মিক্সিং বলে এক কাপ দুধ খাটিয়ে দিলাম। আমি দুধটা জাল করে ঘন করে নিয়েছি, নর্মাল দুধ ব্যবহার করলেও হয়ে যাবে। এক চামচ এই পর্যায়ে ভিনেগার অ্যাড করে দিচ্ছি। এইরকম হাতের কাছে ভিনেগার না থাকলে এক চামচ লেবু রস দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমরা বাটার মিল্ক ইউজ করতে চাচ্ছি আজকে কেকের ক্ষেত্রে, যেহেতু আমরা কোনো ডিম কিংবা দই ব্যবহার করছি না। এইটাকে একটা সাইডে রেখে আমরা বাকি প্রসেসটা সুন্দর করে দেখে নিই। এখন চাইলে কেক আপনি প্লেন রাখতে পারেন। আমি এখানে কিছু টুটি ফুটি আর বাদাম আজকে যোগ করব, তো এই কারণে না এর ভিতরে এক টেবিল চামচের মতন দেখুন ময়দা দিয়ে সুন্দর করে কোট করে নিচ্ছি। এতে করে তলানিতে থাকবে না, সব জায়গায় কিন্তু এটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। এই সাইড থেকে দেখুন ওই কাপে মেপে আমি দুই কাপ ময়দা নিচ্ছি। আপনার ঘরে থাকা যে কোনো কাপ ব্যবহার করবেন, সুন্দর করে হয়ে যাবে মেজারমেন্ট। আর যে কোনো চামচে মেপে এরকম করে এক চামচ বেকিং পাউডার, হাফ চামচের মতন বেকিং সোডা দিয়ে দিবেন। আর টেস্টের অ্যাকর্ডিং দুধ দিয়ে দিবেন। এটা গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধ দেওয়ার ফলে কী হয়, কেকের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, একদম ক্রিমি টেক্সচার আসে, বেকারি সেই ফ্লেভারটাই আসে। দেওয়ার ট্রাই করবেন। ওয়ান ফোর টিস্পুনের মতন লবণ অ্যাড করে দিচ্ছি, সুন্দর একটা কেকের ভিতরে ব্যালেন্স আসবে। এই পর্যায়ে দেখুন আমি ভ্যানিলা পাউডার দিচ্ছি হাফ চামচের মতন। এরকম ভ্যানিলা পাউডার না থাকলে এসেন্স দিয়ে দিবেন লিকুইডের ভিতরে, তাহলেই হয়ে যাবে। হাতের কাছে থাকা যে কোনো এসেন্স দিবেন, এতে করে কেকের ভিতরে বেকারি টেস্ট আসবে, ময়দারের ফ্লেভার আসবে না। সুন্দর করে মেশানো হয়ে গেল। এই সাইড থেকে আমাদের বাটার মিল্কও দশ মিনিট হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। রেডি করে আমাদের চিনিটা দিয়ে দিচ্ছি, পাউডার চিনি দিচ্ছি, খুব দ্রুতই মেশানো হয়ে যাবে। চাইলে এক্ষেত্রে সরাসরি চিনিও ব্যবহার করতে পারবেন, তবে এরকম করে চুটকি বাজিয়ে কাজটা সমাধান করার জন্য কিন্তু এরকম করে দানা চিনিটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে রান্নার তেল নিয়েছি আধা কাপ। কোনো প্রকার ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না, যেরকম ধরেন সরিষার তেল, ওই ধরনের তেল ব্যবহার করলে কেকের টেস্টটা একদম বাজে আসবে। রান্নার তেল আধা কাপ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। এমনভাবে মিশাবেন যাতে এরকম করে গায়েব হয়ে যায়। শুকনো উপকরণ এ পর্যায়ে ছেড়ে দিয়ে দিচ্ছি, একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দেবো আর সুন্দর করে মিশিয়ে নিব।
দেখুন শুকনো উপকরণ এরকম করে চেলে দেওয়ার কারণে কত দ্রুত মিক্স হয়ে যাচ্ছে আর কোনো লামসও পাচ্ছে না। এভাবেই শুকনো উপকরণ চেলে ব্যবহার করা ট্রাই করবেন, এতে করে ময়দার ভিতরে বাতাস প্রবেশ করবে, ব্যাটারটা দ্রুত মেশাতে পারবেন। মেশানো ব্যাটার থেকে যেই কেকটা রেডি হবে সেটা হবে একদম এয়ারি, ফ্লাফি আর একদম তুলতুলে। সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। একেবারে ঘন কিংবা একেবারে পাতলা ব্যাটার দিয়ে কখনোই কেক পারফেক্ট হয় না। দেখুন আমার এই ব্যাটারটা অনেক বেশি ঘন মনে হচ্ছে, ঘন ব্যাটার দিয়ে কেক বানালে ঠিক এরকম ক্র্যাক পড়ে আর খেতে ভালো লাগে না। তো এই জন্য কী করলাম, দুই টেবিল চামচ আড়া দুধ খাটিয়ে দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি। আমরা একটা রাবারি ব্যাটার চাচ্ছি। এই ভেতরে কিছু আমি কিন্তু টুটি ফুটি অ্যাড করে দিয়েছিলাম। এখন দেখুন দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে ব্যাটার, একদম রাবারি ব্যাটার। ময়দার ধরনের উপর আপনার দুধটা নির্ভর করবে। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর এরকম করে একটা রাবারি ব্যাটার রেডি করে নেবেন। আলহামদুলিল্লাহ রেডি করা টিন নিয়ে নিলাম। এখন টিনের ভিতরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, একদম স্মুথ শাইনি ব্যাটার। উপর থেকে কিছু টুটি ফুটি অ্যাড করে দিয়ে এখন চুলার সব থেকে সহজ পদ্ধতি চলুন দেখে নিই। একটা চুলার ভিতরে দেখুন আমি হাঁড়ি বসিয়েছি, বালি আর স্ট্যান্ড দিয়েছি, বালি দিয়েছি ভালো তাপের জন্যে। আর এটাকে কিন্তু পাঁচ মিনিটের জন্য হিট করে নিয়েছিলাম আমি আগে থেকেই। এখন এই হিট করার টিনটা আগে দেওয়ার আগে না আমি কী করছি, একটা এক্সট্রা প্লেট দিয়ে নিচ্ছি যাতে তলানি থেকে ধরে না যায়। আমার যে টিনটা সেটা একদমই পাতলা, তো এই জন্য এই কাজটা করলাম। এখন সুন্দর করে লো থেকে সামান্য বাড়িয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক করতে বসিয়ে দিব। যেহেতু কেকটা সাইজে বড় আর এর উপরে এইরকম লো আছে আমরা রেখে বেক করছি, ঠিক আছে। ফিরে আসছে ঠিক পঞ্চাশ মিনিট পরে। তো ফিরে আসলাম, আলহামদুলিল্লাহ কেক দেখে পারফেক্ট মনে হচ্ছে। এখন চেক করার পালা। দেখে পারফেক্ট হলে হলে হবে না, আমাদের কাঠিটা নিট আর ক্লিন হতে হবে। দেখুন সাইড থেকে দেখলাম পরিষ্কার, দেখুন মাঝখান থেকেও আলহামদুলিল্লাহ পরিষ্কার আমাদের কেকটা হয়ে গিয়েছে। চুলার ভিন্নতার কারণে সময় কিছুটা এদিক ওদিক হতে পারে, মাঝখান থেকে চেক করবেন, কাঠি নিট আর ক্লিন হলেই সুন্দর করে এরকম করে উঠিয়ে নেবেন। একদম পারফেক্ট লাইটই আমাদের কেক রেডি হয়ে গিয়েছে, একদম বেকারির মতন যেটা। এখন তুলতুলে কেকটা ছাড়িয়ে নিচ্ছি টিন থেকে, তবে অবশ্যই আমি ঠান্ডা অবস্থায় কাজটা করছি, ঠিক আছে। আন্দাজ করতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে কেকটা, কতটা তুলতুলে হয়েছে কেকটা। ভেতরকার জালিটা দেখুন একদম সফট, মার্কেটের মতন। মার্কেটের মতন জালিদার তুলতুলে কেক এখন থেকে দুধ দিয়ে চুলায় আপনারা বানাবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর দেখুন একদম জালিদার সফট কেকটা কত সহজে পেয়ে গেলেন। এখন না চেক করলে কখন চেক করবেন? একদম ফ্লাফি কেক আমাদের। অবশ্যই সুন্দর কেকের জন্য একটা লাইক হয়ে যাবে। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইরকম তুলতুলি কেক অবশ্যই you have to try this recipe. আজকের মতন এইখানেই, আল্লাহ হাফেজ।